আমরা প্রতিনিয়ত নানা বিচিত্র আর চাঞ্চল্যকর অভিজ্ঞতার মুখোমুখি হই। এবার সামনে এসেছে ঠিক তেমনই একটি ঘটনা। শেষকৃত্য সেরে বাড়ি ফিরে পরিবারের সদস্যরা এক চাঞ্চল্যকর অভিজ্ঞতার মুখোমুখি হয়েছেন। বাড়ি ফিরেই দেখেন উঠোনে বসে হাসছেন মৃত সেই ব্যক্তি। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
শেষকৃত্য সেরে বাড়ি ফিরে পরিবারের সদস্যরা এক চাঞ্চল্যকর অভিজ্ঞতার মুখোমুখি হয়েছেন। বাড়ি ফিরেই দেখেন উঠোনে বসে হাসছেন মৃত সেই ব্যক্তি। বাড়ির ছেলে শেষকৃত্য করে ফিরছিল পরিবার। ফিরে দেখলেন বাড়ির উঠোনে দিব্যি বসে রয়েছেন মৃত, পা দোলাচ্ছেন হাসতে হাসতে। ভারতের ছত্তিশগড়ের সবুজপুরে ভারতের ছত্তিশগড়ের সুরজপুরে তেমন একটি ঘটনার কথা প্রকাশ্যে এসেছে। মৃত বলে ধরে নেওয়া এক যুবককে সমাহিত করার পর বাড়ি ফিরে তাকেই বসে থাকতে দেখেন পরিবারের সদস্যরা। হতবাক হয়ে যান তারা। স্থানীয়দের মধ্যেও চাঞ্চল্য ছড়ায়। ঘটনাটি নিয়ে হইচই পড়েছে ওই এলাকায়। ভারতের ছত্তিশগড়ের সুরজপুরে অদ্ভুত ঘটনা ঘটেছে। সেখানে মৃত ঘোষণা করা এক যুবক জীবিত অবস্থায় বাড়ি ফিরে এসেছেন। সেখানকার একটি কুয়া থেকে শনিবার অজ্ঞাত এক মরদেহ উদ্ধার করা হয়। তদন্তের এক পর্যায়ে ওই ব্যক্তির পরিচয় নিশ্চিত করে পুলিশ। তদন্তে জানা যায়, মারা যাওয়া ওই ব্যক্তি দুদিন ধরে নিখোঁজ ছিলেন। তার পরিচয় নিশ্চিত হওয়ার পর পুলিশ মৃতদেহ পরিবারের কাছে হস্তান্তর করে। এরপর স্থানীয় কর্তৃপক্ষের উপস্থিতিতে তার শেষকৃত্য সম্পন্ন হয়। সুরজপুরের চন্দ্রপুরের বাসিন্দা ওই যুবকের নাম পুরুষোত্তম। সেখানকার পুলিশ সুপার সন্তোষ মাহাতো জানিয়েছেন, গত শনিবার মানপুর এলাকার একটি কুয়োয় অজ্ঞাত পরিচয় এক ব্যক্তির মৃতদেহ উদ্ধার হয়। মৃত ব্যক্তির পরিচয় জানতে আশপাশের এলাকায় খোঁজ খবর চালায় পুলিশ। পুরুষোত্তম দুদিন ধরে নিখোঁজ ছিলেন, তাই মৃতদেহ উদ্ধারের খবর পেয়ে দৌড়ে যান তার পরিবারের সদস্যরা। মৃতদেহটি পুরুষোত্তমের বলে শনাক্ত করেন তারা। এরপর পুলিশ একটি মামলা দায়ের করে মৃতদেহটি পুরুষোত্তমের পরিবারের হাতে তুলে দেয়। স্থানীয় কর্তৃপক্ষের উপস্থিতিতে শেষকৃত্যও হয়, কিন্তু তারপরেই ওই আশ্চর্য ঘটনা ঘটে। শেষকৃত্য শেষে ফিরে আসার পর পরিবার এক অদ্ভুত পরিস্থিতির সম্মুখীন হয়। বাড়ি ফিরে তারা দেখেন শেষকৃত্য করা ওই ব্যক্তি বাড়ির উঠোনে হাসি খুশি ভঙ্গিমায় সে রয়েছেন। এ ঘটনায় গোলকধাঁধায় পড়ে যায় police. Surajpur police super Santosh Mahato জানান, শেষকৃত্য করা ওই ব্যক্তির পরিচয় নিশ্চিত করতে বিস্তারিত তদন্ত করা হবে। তার দেহাবশেষ পরীক্ষা করা হবে। মরদেহের পোশাক ও অন্যান্য মালামাল সংরক্ষিত রয়েছে। Channel Europe news desk.